ওরটা ছিল, ওরটা ছিঁড়ার চান্সেস আছে, আমাদেরটা ছিঁড়ে যাওয়ার চান্সেস নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম বাসা থেকে। আমি একা বের হইনি, আমার সাথে আমার পুরো গ্যাং আছে। আমার ওয়াইফ আছে, আমার ভাইয়া আছে, ভাবি আছে, আমার ভাতিজিরা আছে। আজকে এত সকালে বাসা থেকে বের হলাম তার কারণ হলো আমার ওয়াইফ অনেকদিন ধরেই বলতেছে চলো কোথাও থেকে ঘুরে আসি, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে ওকে নিয়ে বের হতে পারি না। তাই আজকে বের হলাম একদম কাক ডাকা ভোরে। আজকে যখন এত সকালে ঘুম থেকে উঠলাম তখন আসলে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন আমরা খুব ভোরে উঠে দীর্ঘ এক কিলোমিটার পথ হেঁটে দেন তারপরে কোচিং করতে যেতাম। ওই লাইফটা আসলে খুবই সুন্দর ছিল, মজার ছিল। আসলে সেটা তো অতীত, অতীত আর কখনো ফিরে আসবে না। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আমাদের আজকের গন্তব্য হলো রমনা পার্ক। সকালে রমনা পার্কটা আসলেই অনেক সুন্দর। ফাইনালি আমরা রমনা পার্কের ভিতরে চলে আসলাম। যদিও ভিডিও করা ঠিক হচ্ছে না, তারপরও ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। দলবদ্ধভাবে জগিং করতেছে খুবই সুন্দরভাবে, তারা নির্দিষ্ট একটা কমান্ড মেনে দেন তারপরে জগিং করতেছে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, জগিং করতে পারেন। তারপরে আমরা দুই টোনাটুনি হাত ধরে টুংটুং করে হাঁটতেছি। আমার ভাতিজি মাশাল্লাহ, সে আসলে এরকম খোলা জায়গা পেয়ে খুবই খুশি, খুবই আনন্দিত। কখনো এইদিকে ছোটাছুটি করতেছে, কখনো ওই দিকে ছোটাছুটি করতেছে। সে কি করবে সে নিজেও বলতে পারতেছে না। মাশাল্লাহ, ও খুবই খুশি, খুবই খুশি। এই যে কত সুন্দর একটা পাখি, অনেকেই বলতে পারবেন না এই পাখির নাম কি। এই পাখিটা হলো আমাদের জাতীয় পাখি দোয়েল। অনেকদিন পর দোয়েল পাখি দেখলাম। গ্রামে থাকতে তো অ্যাভেলেবেল অনেক পাখি দেখা যেত, কিন্তু এখন তো পাখি দেখা যাচ্ছে না বলেই চলে। আমি একটু ক্যামেরার টাইমার অপশনটা সিলেক্ট করে একটা ভিডিও করলাম, দেখি কেমন হয়। যেহেতু ভিডিও করেই ফেললাম, আপনাদের সাথেও শেয়ার করলাম ভিডিওটা। তারপরে সবাইকে নিয়ে আসলাম এখানে। এখানে বাচ্চারা খুবই মজা করতেছে। এই যে আমার ভাতিজি, মাশাল্লাহ, ও আসলে আজকে খুবই আনন্দিত, এরকম একটা পরিবেশে ওকে নিয়ে এসেছি।
<laughs> ওরটা ছিঁড়ে ওরটা ছিঁড়ার চান্সেস আছে, আমাদেরটা ছিঁড়ে যাওয়ার চান্সেস নাই।
আমি একটু দেখলাম বাচ্চা হওয়া যায় কিনা, বয়সটাকে কমানো যায় কিনা, বাচ্চাদের মতো দুষ্টামি করলাম ওদের সাথে। সেটা তো আর সম্ভব না, বয়স তো আর কমানো যাবে না, বয়স তো দিন দিন বেড়েই চলছে। এই যে একদম বাচ্চাদের মতো করতেছি। অনেক চেষ্টা করলাম, দুই তিনবারের বেশি আর সম্ভব হলো না আমাকে দিয়ে। এটাও সেম অবস্থা, দুই তিনবারের বেশি আর সম্ভব হয় নাই আমাকে দিয়ে। আমার এখনো মনে আছে, আমি যখন নাইন টেনে পড়ি তখন এইগুলো আমি খুব করতাম, ভালোই পারতাম, এখন আর পারি না। এই যে দেখেন তো, এটা কি চেনা যায় কিনা? অনেকে হয়তো বলতে পারবেন, আবার অনেকেই পারবেন না। এটা হলো কাঠবিড়ালি মামা। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে আর একটা কাঠবিড়ালির সাথে দেখা, বাহ কি সুন্দর দৌড়াচ্ছে দেখছেন, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? অনেকদিন পর কাঠবিড়ালি দেখলাম। আমাদের রমনা পার্কের ঘোরাফেরা শেষ, এখন আমরা রমনা পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা চলে যাব যার যার গন্তব্যে, যার যার কর্মস্থলে। তারপরে দেখলাম এখানে সবজি বিক্রি করতেছে, দুই পিস ফুলকপি পঞ্চাশ টাকা। যাই হোক, সবজি কিনে ফেললাম আমরা। মজার ব্যাপার হলো এই যে দেখেন, এটা হলো কুমড়ো ফুলের আটি, এই আটির দাম চল্লিশ টাকা। বাহ, এত দাম! গ্রামে যখন ছিলাম তখন তো এগুলো আমরা ফেলে দিয়েছি। কোথাও রিক্সা পাচ্ছি না, দেখেন কোথাও রিক্সা নেই, রিক্সা খুঁজতেছি। দেন তারপরে এখান থেকে আমরা কিছু কাঁচা বাজার মানে সবজি কিনলাম, এখানে সবই পাওয়া যাচ্ছে দেখলাম। তারপরে দেখা হলো এই মামার সাথে, সবাই মাঠা খাচ্ছে। আমিও চিন্তা করলাম আমিও এক কাপ খাই, যদিও আমি কখনো খাইনি, এটার স্বাদ কীরকমের কখনো ট্রাই করিনি। চিন্তা করলাম যেহেতু এই সুযোগ পেলাম, সুযোগটা হাতছাড়া না করি, আমিও এক গ্লাস অর্ডার করে ফেললাম। এক গ্লাসের দাম মনে হয় বিশ টাকা না যেন তিরিশ টাকা, আমার সঠিক মনে নেই, কারণ দামটা আমি দেইনি, ভাইয়া দিছে। মনে হয় বিশ টাকাই হবে। মামা খুব সুন্দরভাবে এটাকে তৈরি করে দিল, আমি খেলাম, ভালোই লাগছে। দীর্ঘ অনেকক্ষণ হাঁটার পরে ফাইনালি একটা রিক্সা পেলাম। মামাকে বললাম, মামা যাবেন কিনা? মামা বলল হ্যাঁ যাব। আমি আর ভাড়ার জন্য মামার সাথে কোনো আর্গুমেন্ট করিনি, যেহেতু রিক্সা পেয়েছি উঠে বসে পড়লাম। আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আমি আমার ভিডিওর একদম শেষে চলে এসেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিনই ভিডিও পোস্ট করার চেষ্টা করি। আশা করি আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারবো, ভিডিও পোস্ট করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।